সাগরপাড়ায় ছাত্রদের ধুন্ধুমার কাণ্ড। টিআরএন বর্ধিত ফিজ মুকুবের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন করছিল। ওই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি ও প্রধানের দাদার বিরুদ্ধেই আন্দোলনের তীর, এমনটাই অভিযোগ শোনা যাচ্ছে। ছাত্রছাত্রীরা আন্দোলন করছিল, তাই প্রধান সহ প্রধানের দাদা গিয়ে ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করে। শোনা যাচ্ছে, বর্ধিত ফিজের টাকা প্রধান এবং প্রধানের দাদার পকেটে ঢুকত। ছাত্রছাত্রীকে আক্রমণ করার প্রতিবাদে ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছে। শিক্ষার্থীরা পুলিশের গাড়িতেও চালায় ভাঙচুর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার অন্তর্গত খয়রামারি হাই স্কুলে। শিক্ষাঙ্গনেও চলছে এরকম ব্যাপারটা ভালো চোখে নিচ্ছেন না অনেকেই। Bureau report, Domkal MKTV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী 14ই জানুয়ারি 50,000 টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
বলছি ভাই, কেন তোমাদের আন্দোলন কেন আজকে?
আমাদের 400 টাকা করে ভর্তি ছিল, আমরা 300 টাকা করে করতে এসেছি, তাহলে প্রধান এসে আমাদের গায়ে হাত তুলেছে। আমাদের গায়ে প্রধান হাত তুলবে কেন? জবাব চাই, জবাব চাই।
প্রথমে 2 তারিখ ভর্তির ডেট ছিল। থামো ভাই, কে বলবে? তুমি তো স্লোগান দিবা না, কথা বলতে বলতে।
একজনকে বলতে হবে।
হ্যাঁ, বলবা তোমাদের অভিযোগটা, আমাদের ভর্তি ফি প্রথমে।